ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী একাদশ খণ্ড হইতে পাঠ। স্বরূপে আমারে দাও দেখা। বর্ধমান খণ্ডঘোষ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, ভগবানের কাছে প্রার্থনার ভাষা আমি তোমাকে কি শিখাইয়া দিব বাছা? কাতর প্রাণে তাহার নিকটে নিবেদন করো, হে প্রভু, স্বরূপে আমারে দাও দেখা, যেন আমি চিনিবারে পারি। দেখিয়া তোমার রূপরেখা সৃজিত এ জগৎ তোমারি। ভুবন ভরিয়া তব রূপ, সে যে তব জানিব কেমনে? তুমি যে করিয়া আছো চুপ, দ্বিধা তাই মোর সারা মনে। খল খল হাসিতে উছলি মন জলধির যত বাড়ি, দেখা দাও আসিয়াছি বলি, তবে তো চিনিতে তোমা পারি। কতই তো দেখিলাম তবু কিছুই তো হইল না জানা, তোমারে দেখিনি তাই প্রভু চারিদিকে দেখি শুধু নানা। চোখের সম্মুখে আজি আসি, দাঁড়াও যে সুগোপন চারি, দেখিয়া তোমার রূপরাশি সবারে চিনিতে যেন পারি। তোমারে চিনিতে আমি চাহি, তোমারে জানিতে আমি চাই, অপর কামনা মোর নাই, বল কিসে তব দেখা পাই। পলকের লাগি আঁখি পাশে দাঁড়াও হে বহুরূপধারী, তোমারে দেখিয়া হৃদাকাশে সবারে চিনিতে যেন পারি। তাহাকে যদি তাহার প্রকৃত রূপে একটি বার দেখিতে পাও, নিমেষ মধ্যে নির্ণীত হইয়া যাইবে যে সমগ্র জগতের কোন বস্তুর প্রকৃত রূপটি কি। সেই একজনকে দেখিলে না বলিয়াই তো সপ্তভুবন পর্যটনের পরেও এই জগতের কোনো বস্তুকেই দেখা হইল না। হরিওঁ।